তো বন্ধুরা, আমরা এই দোকানটায় চলে এসেছি, এই রাস্তাটা দিয়ে এসেছি। তো সবার প্রথমে আমি বলে দিচ্ছি কি করে আসবেন। আমরা এসেছি রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরে, বনগাঁ লোকাল থেকে শিয়ালদা লোকালে যেতে হাবড়ার পরের স্টেশনটাই হচ্ছে অশোকনগর রোড। সেখান থেকে নেমে, সেখান থেকে আপের প্ল্যাটফর্মে গিয়ে সেখান থেকে নেমে অটো, মানে অনেক অটো থাকবে, ঠিক আছে? রাস্তাটা গিয়ে অনেক অটো পাবেন, কিন্তু দাঁড়ানো অটো যদি নেন আপনারা তাহলে আপনাদেরকে রিজার্ভ করতে হবে, তাহলে বেশি টাকা পড়বে। আর ওখান থেকে চলে আসছে এরকম কোনো অটো ধরবেন, 14 টাকা করে পড়বে, 15 থেকে 20 মিনিটের মধ্যে আশা করি তারই কম সময় লাগবে এখানে পৌঁছে যাবেন। এই যে দোকানটা, যে কাকপুল হাই স্কুল, একদম তার অপোজিটে এই দোকানটা। আর নাম, ভালো নাম হচ্ছে দীপঙ্কর অধিকারী। দাদার বিহেভিয়ার সত্যি খুব ভালো। কালকে রাতে অর্কেন্দু মানে আমার একটা বন্ধু ফোন করেছে, দাদা সব বললো যে কি এসে কথা বলো, কোনো সমস্যা নেই, একদম খুবই কোঅপারেটিভ। রান্নার টাইম ওখানে লেখা ছিল যে কি 1:30, তো আমরা অনেক আগে চলে এসেছি, এখন প্রায় 9:30, 9:40 মতো বাজে। পুরো রান্নার পুরো প্রসেসটা দেখাচ্ছি। 80 টাকায় unlimited biriyani, কেমন কোয়ালিটি, কেমন কি সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। কিছু কিছু ব্যাড বা মিক্স রিভিউ পেয়েছি, সেগুলোকে ভালো করে যাচাই করা হবে আজকে আমাদের তিনজনের মাধ্যমে। সো স্টে টিউন গাইস। রান্না হতে হতে 1টা বেজে যাবে, অনেকক্ষণ আগে চলে এসেছে। দেখা যাক বাকি সময়টুকু কী করা যায়। বাকি সব ডিটেলসে বলবোই, আর অনেক আগের থেকেই তো সবাই জানো, বাট এখন হচ্ছে নতুন করে রিভিউ, নতুন রান্নার কোনো টেস্টের কি হয়েছে কি না হয়েছে, কতটা ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে সব বলা হবে।
কত গ্রাম করে ওজন হবে একটা চিকেনের পিসের?
125 থেকে 130 গ্রাম।
125 থেকে 130 গ্রাম। আর দেখেই মনে হচ্ছে বড় বড় বেশ। গাইজ, এখানে 550 পিস চিকেন রয়েছে, যেগুলোকে একসাথে মশলা দিয়ে এখন মাখানো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের লালটুদার বাড়ি, বাড়ির সামনে এখানে রান্না করা হচ্ছে। আর ওই পাশে রয়েছে রেস্টুরেন্ট। একটা চিকেন একটু তুলে চিকেনের পিসটা একটুখানি সাইজটা একটু দেখিয়ে দে। বাহ, ঠিক আছে, ঠিক আছে। 40 মিনিট মতো ম্যারিনেশন করে রাখার পরে মশলা দিয়ে এগুলোকে আলাদা করা হচ্ছে। এই হাঁড়িগুলো বিরিয়ানিতে যাবে, তাই তো? আর ওইগুলো চিকেন চাপে। তো এখানে চিকেনগুলো মশলা মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আলুগুলো প্রপারলি সিদ্ধ করানো হচ্ছে। আর এবার এই চিকেনগুলোকে ধরে মনে হয় ভেতরে দেওয়া হবে। আর ওদিকে চলে আসে চাপের যে চিকেনগুলোকে আলাদা করা হয়েছে।
গাইজ এখানে বেরেস্তাটা রেডি করা হচ্ছে, আর এদিকে চিকেনগুলোকে সব দমে বসানো হয়েছে।
আর এগুলো হচ্ছে মটনের পিস। এই তো আদা রসুন বাটা মনে হচ্ছে।
এখন বিরিয়ানিটা দম বসানো হবে। এই যে নিচে আলু আর চিকেনটা দিয়ে বেশ সাজিয়ে দিয়েছে দাদা, এখন গ্রেভিটা দিয়ে দিচ্ছে, তেল যাচ্ছে এর মধ্যে।
আগের থেকে বানিয়ে রাখা বিরিয়ানি মশলাগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
দাদা এটা কি পকেট চলে গেল, পেঁয়াজের বারিস্তাটা যাচ্ছে, বিরিয়ানি চলে যাচ্ছে আমাদের।
এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে আতর, কেশর আর দুধের জলটা একসাথে মিশিয়ে। তো দাদা আগে ফুড কালার ইউজ করতেন, এখন আর সেটা ইউজ করেন না, কারণ কিছু লোকজন ভুলভাল মন্তব্য করেন।
আতর আর কেশরের জল।
ফুড কালার দেওয়াটা কোনো একটা বড় ব্যাপার না, আগেও ইউজ করা হতো, এখনও অনেক বড় বড় দোকানে ইউজ করা হয় লাইসেন্স প্রাপ্তগুলো। আর এখানে দুধ দিয়ে দেওয়া হচ্ছে। গাইজ লোকজন আসা শুরু হয়ে গেছে। এই যে আমেরিকান দাদা, তার সাথে ওই যে ফুড পিপল দাদা, অক্ষয় চক্রবর্তী দাদা ব্লগ করছে।
খুলে গেছে, মানে দম তো দিচ্ছে, আর দাদা একবার না চেক করে নিচ্ছে যে একদম দমটা প্রপার হয়েছে কিনা। এবারে এইভাবেই চেক করে দাদা নাকি? মানে তুমি যখন করো এইভাবেই করো, মানে এটা দাদার কাছে।
তো গাইজ আজকে এখানে এসে অক্ষয় দাদার সাথে দেখা হয়ে গেল।
হ্যালো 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 হ্যালো, ব্যাপারটা হচ্ছে মানে যখনই যেখানে যাই সবার সাথে মোটামুটি দেখা হয়, বাট স্পেশালি ওই কমেন্টসেই কথা হয় সবার সাথে, সামনাসামনি দেখাটা খুব কম হয়।
হুম হুম
তো আজকে দেখা হয়ে বেশ ভালো লাগলো।
হ্যাঁ
ওরা বগুলা থেকে এসছে, আমি যেটুকু জানলাম, মানে গেদে লেন অনেকটা ডিস্টেন্স আমাদের অশোকনগর থেকে ওখানে, মানে একটা অফ রুট বলা যায়, মানে ওইটা একটা অন্য দিক, এটা একটা অন্য দিক।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে রানাঘাট, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে এখানে।
বনগাঁ থেকে এখানে
মানে বোঝো, আমার তো সামনে নয় মধ্যমগ্রাম, এরা সেই বগুলা থেকে এসছে।
আমরা সকাল 6:30টায় বেরিয়েছি,
যাই হোক, সকাল 6:30,
হ্যাঁ
সকাল 6:30টায় ট্রেনে বেরিয়েছি, এখানে 9টা 9:30 ঢুকবো বলে।
আর তোমরা তিনজন এসছো আর কি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তিনজন।
যাই হোক, মোটামুটি ওরা এসছে, মানে এটাই সব থেকে বেশি ইন্সপায়ার্ড করে কি, মানে একমাত্র তোমাদের জন্য এত দূর থেকে নতুন নতুন জিনিস সব কিছু দেখাচ্ছে, তোমাদের জন্য সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যা যা ফুড পিপলকে দেখো। আর আজকে তো জমিয়ে এরা বিরিয়ানি খাবে, তোমরা সেটা দেখো, আমিও খাবো, আর এই দেখে তোমরাও এসো এখানে, এটাই বলবো।
thank you দাদা, thank you, thank you.
নতুন লাল কাপড় লাগানো হলো নাকি? তো এই কিন্তু খুলে গেল বিরিয়ানি হাঁড়ি। ও কে উপরে দেখতে পাচ্ছ পেঁয়াজ বেরেস্তা, আর এর থেকে যে অ্যারোমাটা আসছে বস পাগল করা। এটা প্রত্যেক বাচ্চা রয়েছে, প্রচুর পরিমাণে কেসার রয়েছে, পেঁয়াজ বেরেস্তা রয়েছে। চলে যাবে হচ্ছে ঘি, এটা 500 ঘি আছে তো, ওটা যাবে না, মানে হাফটা দাও আর কি। এই চলে গেল ঘি। ওকে, হ্যাঁ, সসের জন্য বলে রাখো।
টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি 150 টাকায় আনলিমিটেড, চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ 125 টাকা, মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ 200 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, মানে একই যেটা আছে সেটাই আছে।
হ্যাঁ, অ্যাজ it যেটা।
ওকে,
বছর খানেক আছে, এর আগে 9 বছরের এক্সপিরিয়েন্স।
প্লেটটা না তুলে পার্সেলটা দিতে পার। আচ্ছা, তুলেছিস, ভালো হয়েছে। তোমরা দুজন
দেখতে পাচ্ছ মাটনের পিস। কে
মটন দিয়েছিস একটা প্লেটে?
তো বন্ধুরা আমি এখন ফার্স্ট বাইটটা নিতে চলেছি। তো সবার প্রথমে বলেছি দাদার বাসায় বসে এই দুঃসাহসটা করছি আমি রিভিউ দেওয়ার।
কে না না খা খা, বিরিয়ানি জিনিসটাই তো এমন।
হ্যাঁ, তো অল্প একটু বাইটটা দেবো, বেশি না, খুবই গরম।
আচ্ছা, অনেক জায়গায় তো তুমি দেখেছো যে আমেরিকান দাদা বিরিয়ানি নাকি ড্রাই বিরিয়ানি, তোমার সেটা দেখে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, না না আমার লাগছে না ড্রাই, মোটেও লাগছে না। উপরে যে ঘিটা যেরকম দিল, তারপরে ড্রাই থাকার আর কথা না, আর পুরো প্রসেসটাই আমি দেখেছি।
হ্যাঁ, ওকে ওকে, মানে তুমি প্রথম দিয়েই ছিলে একদম।
আর হ্যাঁ, প্রথম থেকেই ছিলাম একদম 9টা থেকে 9:30টার সময় আমি এখানে পৌঁছে গেছিলাম।
ওকে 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 ওকে,
তো আমি ফার্স্ট বাইটে নিতে যাচ্ছি।
কেমন লাগছে অনেস্টলি বলবি, অনেস্টলি, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, কেমন লাগছে?
আমি বাড়ি যেখানটায় সেখানে যেরকম বিরিয়ানি পাওয়া যায় তার থেকে অনেকটাই ভালো বিরিয়ানি সত্যি বলতে। আর মাংসের পিসটা সত্যি সফট, একদম যেই দেখতে যাচ্ছে একদম তুলতুলে পিসটা এটা।
একদম তুলতুলে।
কিন্তু গরম বলে আমি ধরতে পারছি না, নাহলে ছিঁড়ে দেখাতাম আমি একটুখানি পরে। আর সত্যি বলতে রাইসটা আমার খুবই ভালো লেগেছে, হালকা একটু লবণটা আমার একটু কম লাগছে, যেটা আমার নিজের টেস্ট বাডসের উপর নির্ভর করে, বাট আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা আনলিমিটেড আছে, তো আমি বলবো যে আমার এখানে আসাটা সার্থক হয়েছে। তারপরে এসে প্রথম দিন দাদার সাথে দেখা।
আলুটা কেমন লাগলো?
আলুটা একটু ভেঙে দিই, একটু ভালো করে নিয়ে দেখি।
আলুটা নরম আছে বেশ,
আলুটা নরম আছে, এবার দেখা যাক ফ্লেভারটার ব্যাপার।
টেস্টটা করে দেখো
হ্যাঁ, ফ্লেভার ঢুকেছে পুরোপুরি, ফ্লেভারটা পুরোপুরি ঢুকেছে একদম।
ঠিকঠাক।
মাঝখানের দিকটা একটু সাদা রয়েছে, বাট বাইরের দিকটা একদম পুরোপুরি ঢুকেছে।
ওকে,
আমি যেখানে বসে ভিডিও করছিলাম সেখান থেকে ভালো দেখা যাচ্ছিল না বলে অক্ষয়দা নিজেও নিজের জায়গাটা চেঞ্জ করে অর্কেন্দুর ভিডিও করে দিলেন। আর কিছু বলারই নেই গাইস।
তো গাইস এটা এখানকার চিকেন বিরিয়ানি। বিরিয়ানির রাইসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর আলুটা সত্যি বলতে গেলে আলুটা একবারে ভেঙে যাচ্ছে, খুব গরম বলে আমি এটাকে ভাঙতে পারছি না। এই যে আলুটা খুবই জুসি রয়েছে। ফার্স্ট বাইটটা নিয়ে রাখি।
মটনটা হেভি হেভি না?
দারুণ লাগছে না?
সত্যি খুব ভালো লাগছে আমার এটা। আমাদের বগুড়ার যে কোনো বিরিয়ানি লোকাল বিরিয়ানির থেকে যথেষ্ট ভালো। আর এখানকার রাইসটাও চিকেনের সাথে আনলিমিটেড রয়েছে। তো 80 টাকায় এরকম পিসের একটা চিকেনের সঙ্গে এরকম আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু যদি কম্বো পাওয়া যায়, সেটা নিঃসন্দেহে খুবই দারুণ। চিকেনটাও খুব সফট।
আচ্ছা, আলুর ব্যাপারটা যেটা আমি একটু ইয়ে করি, আলু যেটা হচ্ছে বিরিয়ানি অ্যাকচুয়ালি নতুন আলুতে বিরিয়ানি হয় না।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ওকে,
অ্যাকচুয়ালি এটা যদি চন্দ্রমুখী বা অন্য আলু হতো তাহলে টেস্ট আরও ভালো হতো।
আলু ভালো।
যেহেতু এখন ওই আলু অ্যাভেলেবেল নেই আমাদের কাছে, মানে নতুন আলু দিয়ে করতে হবে, কিচ্ছু করার নেই।
ওই নতুন আলু দিয়ে করতে হচ্ছে। ওকে ওকে,
ওর জন্য আলুটা সিদ্ধ হলে টেস্টটা কোথাও একটু কম কম মনে হয়, বুঝতে পারলে?
ও ওকে ওকে,
এইটা হচ্ছে ব্যাপার, মানে এখন পাওয়া যাচ্ছে না পুরোনো আলু, ওই জন্যই পুরোনো আলু দিয়েই বিরিয়ানি হয়।
সেটাই।
এই যে চিকেনটা আমি এখানে ভেঙেছি, চিকেনটা সত্যি খুব সফট আর গলেছেও খুব ভালো। দেখি চিকেনের মধ্যে ফ্লেভারটা এবার ঢুকেছে কিনা। ফ্লেভারটাও চিকেনের মধ্যে ঢুকেছে। তো আমার কাছে এটা 10-এর মধ্যে 9.5 রেটিং পাচ্ছে, দারুণ হয়েছে।
আর একটা কথা আমি অ্যাড করবো, বগুড়াতে একটা দোকানে বিরিয়ানি পাওয়া যায় 180 টাকার শুধু চিকেন বিরিয়ানি, আর এটা 80 টাকার চিকেন বিরিয়ানি এখানে পাওয়া যাচ্ছে। কোয়ালিটি ওর 2 টাইমস বেটার, আরও বেশি বেটার। একদম নরম তুলতুলে।
দিচ্ছি না একদম।
আরেকবার রাইস নিয়েছি, আরেকবার রাইস নেওয়ার পরেও আমার তিনবার মুখে দেওয়া হয়ে গেছে। তো চাপটাকে দেখে যতটা টেম্পটিং লাগছে, খেতেও ততটা হয় কিনা এবার চলুন দেখা যাক। ফার্স্ট আমি নিয়েছি চিকেনের লেগ পিসটাকে রাখবো একটু সাইডে, হালকা করে নেবো এই গ্রেভিটা। চাপটা খেতে খুবই সুন্দর, ঠিক আছে, স্পাইসেস একদম অন পয়েন্ট আছে, খুব যে একদম ঝাল তা না। আমার যেটুকুনি মনে হচ্ছে যে কি বিরিয়ানিটাকে খাওয়ার জন্য চাপটা যে কম্পালসারি তা না, এটা এর নিজের টেস্টটা খুবই সুন্দর আর এটা এটাকে আরও এনহ্যান্স করে দিচ্ছে। এবার চলুন দেখা যাক এর একটা বাইট নিয়ে। জাস্ট দাঁতটা লাগালাম, পিসটা এমনি জাস্ট মুখে চলে গেল দাঁত লাগানোর সাথে সাথে। থার্ড টাইম আমি বিরিয়ানি রাইস নিচ্ছি, তো এইবারটা আমার হালকা একটু চালটা শক্ত লাগলো, হালকা, বেশি না, হালকা। আমার নিজের জন্য ঠিকই আছে, বাট হালকা একটু লাগলো শক্ত মতো, এমনি ঠিক আছে। একটা দুটো আলু দেখছি একটু কম ফ্লেভার ঢুকেছে, আর একটু মাঝখানে শক্ত রয়েছে কয়েকটা আলুতে। পুরো প্লেট একদম সাফ করে দিয়েছি, আরও সাফ করে দিচ্ছি। সত্যি খুবই ভালো লেগেছে। আজকে একটু গরম খুবই, ফ্যানটা আজকে চলছে না কিছু টেকনিক্যাল ইস্যুদের জন্য। খাবারটা আপনারা খেয়ে খুবই ভালো লাগলো। আর যারা যারা আসতে চাইছো, মনে ইচ্ছা আছে, অবশ্যই এসো, খেতে খুবই ভালো লাগবে। প্রায় সত্যি আনলিমিটেড আছে। 125 টাকায় chicken plus chicken chaap, chickenbiryani plus chicken chaap আছে, 150 টাকায় মটন আছে, মটন বিরিয়ানি। মটনের পিসটা তো দেখিয়েছিলাম, সবই খুবই ভালো ছিল। কিছু কিছু জিনিস যেটা পুরোপুরি প্রপার রেস্টুরেন্টের মতো না, এসি নেই, এইসব কারণে কিছু কিছু আছে, এগুলোকে একবার জাস্ট ইগনোর করুন আর এসে খেয়ে যান। আর এইগুলো কারণের জন্য হয়তো দামটা এতটা কম রাখতে পেরেছে। এক ঘন্টাও লাগলো না, প্রায় শেষ হতে চললো।
ভাই কম আছে ভাই লোক।
হ্যাঁ, তাও কম লোক।
হ্যাঁ, হোলির পরের দিন না।
হ্যাঁ হ্যাঁ, বেশ খাওয়া দাওয়া করে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আজকে আমরা তিনজনাই। তো আমরা বনগাঁয় চলে এসেছি। বনগাঁয় চলে এসে ভিডিওটাকে আজকে এখানে এন্ড করছি। অক্ষয় দা আর তার সাথে ওই দীপঙ্কর দা, দুজনেরই ব্যবহার সত্যি খুবই ভালো, খুবই ভালো বিহেভ করেছে। অচেনা ছোট একটা ইউটিউবার আমরা, তবুও দুজনেই সাপোর্ট করেছে। বিশেষত তো অক্ষয় দা মানে ফুড পিপল দাদা তো খুবই সাপোর্টিভ ছিল। তো আজকের জন্য এটুকুনি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এবার ব্লগসগুলো মারাত্মক হতে চলেছে।